আসসালামু আলাইকুম। বুরো বাংলাদেশে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। সো বন্ধুরা, এখান থেকে বিনা অভিজ্ঞতায় আবেদন করার সুযোগ রয়েছে। এখানে সহকারী কর্মসূচি সংগঠক পদে লোকবল নিয়োগ করা হবে। ন্যূনতম স্নাতক পদে আবেদন করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং এখান থেকে বিনা অভিজ্ঞতায় আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে আবেদন করার সুযোগ তৈরি করে দিবেন। চলুন বিস্তারিত আলোচনা করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখবেন বুরো বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি। বেসরকারি সংস্থা বুরো বাংলাদেশ চলমান ক্ষুদ্র ঋণ কর্মসূচি পরিচালনার জন্য নিম্ন উল্লিখিত পদে নিয়োগ দেওয়া হবে। এখানে প্রার্থী অবশ্যই সৎ, কর্মঠ, উদ্যমী এবং দেশের প্রত্যন্ত অঞ্চলে অবস্থা করে কাজ করার মন মানসিকতা সম্পন্ন হতে হবে। এখানে দেখতে পাচ্ছি শিক্ষাগত যোগ্যতা, পরীক্ষার ফলাফল, অভিজ্ঞতা, বেতন ভাতা, শিক্ষানিবেশকালে স্থায়ী করার পর বয়স। এখানে দেখতে পাচ্ছেন যে সহকারী কর্মসূচি সংগঠক গ্রেড 15, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম স্নাতক সমমানের ডিগ্রি। এখানে পরীক্ষার ফলাফল দেখবেন সকল পরীক্ষা কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা তো অনুন্নত মানের ডিগ্রিধারী হতে হবে। তবে একটি তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য। গ্রেড পদ্ধতিতে ক্ষেত্রে 4 এর মাত্রায় কমপক্ষে 2 পয়েন্ট এবং 5 মাত্রায় স্কেলে কমপক্ষে 2.50 CGPA যে কোনো একটি গ্রেড 1 গ্রহণযোগ্য। এখানে দেখতে পাচ্ছেন অভিজ্ঞতা হচ্ছে আবশ্যক নয়। এখানে শিক্ষানিবেশকালে বেতন পাবেন 30,000 এবং স্থায়ী করার পর এত হাজার টাকা। বয়স অনূর্ধ্ব 35 বছরে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলী। বাংলাদেশের এর সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পুরো বাংলাদেশে যে কোনো পদে পূর্বে চাকরি করেছেন এমন প্রার্থী আবেদন করার প্রয়োজন নেই। যোগাযোগের জন্য জীবন বৃত্তান্তে অবশ্যই সচল মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। লিখিত মৌখিক পরীক্ষার তারিখ, স্থান, মোবাইল SMS এবং ব্রড বিডি এই অথবা এই নাম্বারের মাধ্যমে জানানো হবে। পরীক্ষা অংশগ্রহণের জন্য পরীক্ষার্থীদের কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের সাথে যোগাযোগ করা হবে। লিখিত মৌখিক পরীক্ষা প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের সংস্থার নিয়ম অনুযায়ী এখানে দেখবেন ফাউন্ডেশন ট্রেনিংয়ের অংশিক পরীক্ষণ খরচ অফেরতযোগ্য প্রদান এবং ট্রেনিং করতে হবে। সফলভাবে ট্রেনিং সাপ্তাহিক পর সংস্থার নিয়ম অনুযায়ী নির্ধারিত অঙ্কের জামানত ফেরতযোগ্য প্রদান করতে হবে এবং সংস্থার নিয়ম অনুযায়ী একজন পারিবারিক গ্রহণযোগ্য ব্যক্তিকে জামিনদার হিসাবে সংস্থার সাথে চুক্তিবদ্ধ হতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে লিখিত মৌখিক পরীক্ষা প্রার্থী উত্তীর্ণ প্রার্থীদের জীবন বৃত্তান্ত, উল্লিখিত তথ্যাবলী, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, অন্যান্য সকল বিষয়টি সংস্থার নিজস্ব প্রক্রিয়া যাচাই করা হবে। প্রেরিত তথ্য গরমিল পরিলক্ষিত নিয়োগ বাতিল করা হবে। এখানে বেতন ভাতা, অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে অস্থায়ী নিয়োগ তারিখ হতে 3 মাস শিক্ষানিবেশকাল হিসেবে বিবেচিত হবে। 3 মাসে কাজ শেখার ঘাটতি পরিলক্ষিত হলে পরবর্তীতে আরও 3 মাস দেওয়া হবে। স্থায়ীকরণ পরীক্ষার উত্তীর্ণদের চাকরি স্থায়ীকরণ করা হবে। স্থায়ীকরণ পরীক্ষা অকৃতকার্য চাকরি অবসান হবে। স্থায়ীকরণের পর সংস্থার নিয়ম অনুযায়ী উৎসব ভাতা, বৈশাখী ভাতা, মোবাইল ভাতা, পাহাড়ি ভাতা, দ্বীপ ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, স্বাস্থ্য তহবিল এবং লাঞ্চ ভাতা সহ অন্যান্য চাকরিজীবী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। শাখা সমূহ পুরুষ এবং মহিলাদের জন্য পৃথক আবাসন ব্যবস্থা আছে। আবেদন পদ্ধতি দেখতে পাচ্ছেন যে এখান থেকে এভাবে আপনারা আবেদন করতে পারেন। এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারেন। আবেদন শেষ তারিখ হচ্ছে 25শে সেপ্টেম্বর 2025 তারিখ। নিয়োগের ক্ষেত্রে বুরো বাংলাদেশ সম অধিকার বিশ্বাস করে। বুরো বাংলাদেশ নিয়োগ সংক্রান্ত শর্তাবলী কোনো অংশের সংশোধন, সংযোজন, যে কোনো আবেদনপত্র বাতিল অথবা নিয়োগের ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত গ্রহণের অধিকার সংরক্ষণ করে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।